আমরা নির্বাচিত হওয়ার আগে কি আমাদের প্যানেল থেকে কি কোনো কাদা ছোড়াছুড়ি হয়েছে? ভোটাররা কিভাবে রেসপন্স দেবে সেটা কিন্তু মানে ভোটারদের একটা ব্যাপার। নেতৃত্বের জন্য যতটা আমরা করতে পারি না, আমরা নেতৃত্বে আসলে পরে আরো বেশি করতে পারবো। ভোটাররা কিভাবে রেসপন্স দেবে সেটা কিন্তু মানে ভোটারদের একটা ব্যাপার। আমাদের সততার সঙ্গে আমরা কথা বলছি এবং আমাদের যে কাজ করার যোগ্যতা যে আমাদের আছে, আমরা শিল্পী সমিতির চেয়ারে না থাকা কালীন অবস্থাও কিন্তু আমরা শিল্পীদের পাশে থেকেছি। হয়তো ওই নেতৃত্বের জন্য যতটা আমরা করতে পারি না, আমরা নেতৃত্বে আসলে পরে আরো বেশি করতে পারবো। এইটি অন্তত আমার মনে হয় যে তারা রিয়েলাইজ করতে পেরেছে। আমরা নির্বাচিত হওয়ার আগে কি আমাদের প্যানেল থেকে কি কোনো কাদা ছোড়াছুড়ি হয়েছে? আমি আপনার কাছে এটা প্রশ্ন রাখি। এবং আমার কথায় আমি এই পর্যন্ত যতগুলো বক্তব্য দিয়েছি আপনাদের মানে সামনেই তো দিয়েছি, সেখানে কি আমি কখনো এই ধরনের কোনো কথা বলেছি? আজকের এই পরিস্থিতির জন্য আমাদের সকলেরই কিছু না কিছু ভুল আছে, সেই ভুলগুলো আমাদের শুধরাতে হবে এবং সেইভাবে আমরা যদি কাজ করি তাহলে অবশ্যই মানে সিনেমা হলও করবে, চলচ্চিত্র নির্মাণ হবে। আমরা সেইভাবেই আমরা চিন্তা ভাবনা করেছি এবং আমরা সেইভাবে এগোচ্ছি। আর আমি একটা নতুন সিস্টেম কিন্তু চালু করে দিয়ে এসেছি যে সেখানে মানে আপনার ভোট গণনার বিষয়টা বিশেষ করে যে ক্যান্ডিডেটটা যেন ভিতরে না যেতে হয়, তারা বাইরে বসেই বড় মনিটরের মাধ্যমে তারা ভোট গণনাটা, স্বচ্ছ ভোট গণনাটা তারা দেখতে পাবে। এটা এবারও তারা সেই ব্যবস্থাটা করেছে। আর যেটি সেটি হলো যে মোবাইল ফোন কেউ সঙ্গে করে নিয়ে যেতে পারবে না, এই ধরনের আমরা তাদেরকে বলা হয়েছে, তারা সেটি নিশ্চিত করবে। প্রয়োজনে যদি কেউ, অনেকের আবার দুটো মোবাইল থাকে, একটা জমা দিল আরেকটা দিল না, তো সেই ক্ষেত্রে যদি সন্দেহ হয় মহিলাদের সার্চ করবে, মহিলারা, মহিলা সিকিউরিটি থাকবে, পুরুষরা ই করবে। কারণ এই মোবাইল দিয়েও কিন্তু অনেক রকমের মানে প্রবলেম হয়। আরেকটি যে জিনিস সেটি হলো যে ব্যালট পেপার যেন ডুপ্লিকেট না হতে পারে, সেটারও একটা সিস্টেমের কথা আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে আমাদের যে প্রতিনিধি থাকবে এবং তাদের যে প্রতিনিধি থাকবে ব্যালট পেপারের মধ্যে এই দুইজন প্রতিনিধিরও সিগনেচার থাকতে হবে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।